আজকে আমরা ইলাস্ট্রেটরের কয়েকটা টুল শিখব এবং কয়েকটা টুলের মাধ্যমে আমরা কি করব, নতুন একটা শেপ তৈরি করব এবং প্লাস ভিজিটিং কার্ড। আমাদের ক্লাসটা রেকর্ডিং বড় হয়ে যায় যদি আমি একটু তাড়া তড়িঘড়ি করি, আবার পড়ানোর সময় আবার প্র্যাকটিক্যাল যখন করাই তখন একটু ধীরে ধীরে করি। প্রথমে একটা নতুন পাতা নেবে, নিউ কোথায় ইঞ্চি নিব না পেঁয়াজ, কেন বাংলাদেশের ইঞ্চি নিব? এটা ল্যান্ডস্কেপ, হ্যাঁ এটা ক্রিয়েট, এটা হচ্ছে আর্ট বোর্ড বলা হয়, এটা কি বলা হয় আর্ট বোর্ড। আচ্ছা, আজকে আমরা এখানে তো অনেক টুল আছে, আমি পেন টুল দিয়ে একটা কাজ করি। দেখো দুই হাজার বিশ। আচ্ছা, আমরা একটা পেন টুল নেই, দেখো তোমরা পেন টুল দিয়ে এরকম পাতা বানাতে পারছো না, এমনি করে। পেন টুলটা খুবই গুরুত্বপূর্ণ, বুঝছে? এই এই যে একটা পেন টুল বানাইলাম, পেন টুল দিয়ে একটা রং করি, দেখো কি হয়, বুঝছে না? আমি এটা রোটেট টুল দিয়ে একটা কি বল বানাইছিলাম না, বলো? রোটেট টুল দিয়ে মনে আছে? একটা অল্টার, কিবোর্ডের অল্টার চেপে এই মাথা কিবোর্ড রাখলাম, কন্ট্রোল টি, মনে আছে তোমাদের না? তাহলে একটা ফুলের শেপ হইল, ওকে ক্লিয়ার। এইটাকে যদি আমি গ্রুপ করলাম, অল্টার চেপে কপি করলাম, এটা আমি কালার করবো, কোথায় যাব? উইন্ডোজে, কে কে সোয়াস লাইব্রেরি, গুড। সোয়াস লাইব্রেরিতে আমি সাধারণত কোন কালারগুলো পছন্দ করি? গ্রেডিয়েন্ট কালারগুলো, তাই না? এটা সৌন্দর্যের জন্য। এখন কার কোনটা পছন্দ তার আমি তো বুঝি নাই। এখন এইভাবে আমরা কালার চেঞ্জ করতে পারি। দেখো এখানে অনেক অনেক কালার আছে, অনেকের এটা ভালো লাগছে, হ্যাঁ। তারপরে এইভাবে আমরা করতে পারি, তাই না? ঠিক আছে, তাহলে এই পেন টুল দিয়ে আমরা একটা শেপ তৈরি করলাম, তাই না? কি শেখাচ্ছি তোমাদের? Pen tool. আবার পেন টুলটা মাউস করে নিয়ে আসো। আমি তো এই তিনটা চারটে টুলে এর প্রথম টুলটাই গেছি, তাই না? আবার পাতা বানাবে, ক্লিক করে তারপরে অল্টার ধরে এখানে আবার আমরা একটু দাগ করে একটা পাতা বানাবো। আচ্ছা, এই পাতাটা আমি একটু সবুজ পাতা বানাবো। এই পাতাটা আমরা কপি করে নিলাম। কপি জানি করে কেমনে? অল্টার ধরে এটা দাগ করে কপি, তারপর এটা আমি একটু দাগ করি এভাবে। আচ্ছা, আবার নেই পাতাটা বেশি একটু একটু চিকন করে নিই, চিকন করে নিই। আচ্ছা, অল্টার নিলাম আর এটা দাগ করলাম। আমরা একটা পাতার শেপ বানাতে যাচ্ছি। শুভ, তুমি দেখো তোমার এই ক্লাসটা হয়নি। আমরা ব্রাশ ব্যবহার করছি কে কে? তুমি করছো?
দেখো এই ব্রাশটা আমরা কপি করলাম, এখানে কি ই আছে, ধরো স্ট্রোক কালার আছে কোথায়? এই যে স্ট্রোক কালারটা আমরা তুলে দিলাম, তাহলে এটা আর সুন্দর হবে। এটা আনগ্রুপ করলাম, কেন ওই যে মাথাটা জানি অ্যাডজাস্ট হয় না। এটা আবার গ্রুপ করলাম, গ্রুপ করে একটা হালকা পাতা, আমরা একটা গাছ বানাবো। দেখো অল্টার ধরে নিয়ে আসলাম, গাছের পাতা, প্রথম পাতাটা সবুজ বেশি হয় আর নতুন কচি পাতাটা একটু লাইট হয়, হয়। এটা আমরা কি করব, আমার কিন্তু রেকর্ডিং হচ্ছে তাই না? আচ্ছা একটু জোরে সোরে বলো, তোমাদের কথা হয়তো বা কানে নাও শোনা যায়। আচ্ছা এই দুটো আমরা সোজা করব, আমরা কি এদিকে একটা লাইন নিতে পারি? এখানে কি স্ট্রোক কালার আছে? আমরা যদি স্ট্রোক কালার দিই তাহলে আসে। আচ্ছা এই এক পাতা চিকন আর এক পাতা মোটা কিভাবে করি? এখানে যাও, বুঝছে না? আচ্ছা এই ডালটা যদি একটু মোটা বানাই কোথায় যাব? মোটা হয় না, চিকন হয়। তাহলে আমরা চাচ্ছি কি একটা গাছের পাতা বানাবো, এটা কি ঠিক হয়েছে? তাহলে আমরা এদিকে একটু অ্যাডজাস্ট করে নেব, ঠিক আছে না? একটু অ্যাডজাস্ট করে নেব। এইবার কি করবো দেখো, এই দুইটা সিলেক্ট করবো। তোমাদের কি মনে আছে ব্লেন্ড টুলের কি কাজ? হ্যাঁ, এই মাথা থেকে, ঠিক আছে? তারপরে কি করবা, এখানে আমরা একটা পাতা দিলাম, ডালটা দিয়ে দিলাম। এই এক পেন টুল দিয়ে আমরা কত কিছু করতে পারতেছি, পারতেছি? আচ্ছা এটা কি করবো? হ্যাঁ এসে গেল, তাই তো। আচ্ছা আবার একটু দেখি যদি আপনাদের সন্দেহ থাকে। এই তো এই দুইটা বানাতে হবে, এই দুইটা কি করবো, সিলেক্ট করবো, দেন এই ব্লেন্ড টুল দিয়া এটা ক্লিক করব, এটা ক্লিক হয়েছে। তারপর কি করব আমরা এখানে একটা এই লাঠিটা বসাবো। তারপর কি করবো, আচ্ছা বলো, ফুলের পাতার মাঝে যদি একটু কলি টলি না থাকে কি ভালো লাগবে?
না।
তাহলে কি করবো আপু, এখানে একটা কালার, লাল কালারই দিলাম, হয়েছে? এটা সিলেক্ট করলাম।
দেখো আমি এক পেন টুল দিয়ে কি করতেছি, এটা আমরা লোগো বানাইতে পারি কিভাবে? তাহলে এটা কি ব্রাশে নিতে হবে? ব্রাশ কোথায়? উইন্ডোজে। তারপর কোথায় যাবেন আপু? উইন্ডোজে একটা ব্রাশ নামে একটা মেনু আছে। পড়তে পড়তে তো আপনার ভালো লাগবে না, দুই একদিন গেলে তারপর ব্রাশে যাবেন, এখানে গিয়ে আর্ট ব্রাশে তৈরি করেন। ওকে, এই যে যে এটা আমার দরকার নেই, বানাইছিলাম, আমার তো আর্ট ব্রাশে চলে আসছে। এখন দেখেন এই ব্রাশ, এটাও কি ব্রাশ? এটা কি পেন ব্রাশ না? এই ব্রাশটা দাও। তুমি যদি ভাই এরকম করো, হ্যাঁ আমরা কি পারতেছি না এরকম? আমরা চা বাগান, বিভিন্ন বাগানের ছবিটি বানাই, ঠিক আছে? যাই আমরা একটু সময় নষ্ট না করি, রেকর্ডিং বড় হইলে আবার হোয়াটসঅ্যাপে যায় না। আমরা দশ মিনিট করে করবো, বন্ধ করে দেবো, আবার প্র্যাকটিক্যাল কাজ করে। দেখো আমরা যদি একটা লোগো বানাই, আর দেখো পারবো লোগো বানাইতে? এবার বলো কি করবো? লোগো বানাইলে আমরা কিছু অংশ কাটবো, কি দেয়া জানি কাটে? সিজার দেয়া। আচ্ছা এই অংশ আর এই অংশ কেটে দেখো একটু লোগোই বানাচ্ছি, দেখছো? আর কি করব? এটা দিয়া, এটা দিয়া আমরা দেখো এটা সিলেক্ট করবেন আপু, আইনে কি করবেন? দাগের পর দিবেন ছেড়ে, ক্লিয়ার? এটা সিলেক্ট করবেন, এই দাগের পর দিবেন ছেড়ে। কিন্তু একটা মজার ব্যাপার, এটা উল্টো হইলো না, তাহলে সোজা করুন কেমন? পেন টুল, পেন টুল দিয়ে এই জায়গাটা ক্লিক দিবেন, জি হয়ে গেল। আবার এটা সবাই ভুলে যায়, পেন টুল দিয়া আজকে তুই পেন টুল শেখাচ্ছি না, পেন টুল কত কাজ দেখছো। আচ্ছা এবার কি করবো? এইটা আমার এখানে এটা বসাই দিব, এটা এখানে এটা বসাই দিব। এখন এখানে কিছু কিছু লিখতে চাই, আমরা লোগো বানাবো কিসের পর? আচ্ছা আমরা একটা জাতির নাম দিই, মুসলমান যেহেতু, আল্লাহ is all mighty. আচ্ছা এই লেখাটা ব্রাশে নেয় কেমনে মনে আছে? টি শার্টে দেখাইছিলাম না যে কেমনে করে এগুলো নেয়, মনে নাই? কারো মনে নাই। টি শার্টে আমরা টি শার্ট ডিজাইনে সব লাগাইছিলাম। তাহলে এটিও মাউসে রাইট ক্লিক করবা, ক্রিয়েট আউটলাইন। দেখো আমরা ব্রাশটা টান দিছিলাম, আর্ট ব্রাশ হইল না, কিন্তু তখন কিন্তু এটা দিছিলাম আর সাথে সাথে হয়েছে না। তাহলে এটার জন্য কি করতে হবে? মাউসে রাইট ক্লিক, ক্রিয়েট আউটলাইন, মনে আছে? তারপর এখানে ছেড়ে দিবা আর্ট ব্রাশ, এখন ঠিকই গেছে।
এখন আমি কি করবো, আল্লাহর নাম তো মুছা যায় না, এনে রেখে দিলাম, বুঝতে তো হবে। আমরা কি করবো, এখানে এই রাগ করে এনে এটা ছেড়ে দিলাম। কি হয়েছে দেখো, এবার আমরা কি করবো, হ্যাঁ হ্যাঁ এই যে ধরো আমরা একটা লোগো বানাচ্ছি, হচ্ছে। এখন আমি এখানে কিছু লিখতে চাই, রেকর্ডিং বড় হচ্ছে, আমি সময় নিচ্ছি না, এখানে লেখা আবার এইভাবে আনবো, হচ্ছে না? এখন অন্য কিছু লিখব, আচ্ছা, জাতীয় নাম দিই মাহি কম্পিউটার কম্পিউটার্স। তাহলে কি করবো আমরা, এটা নিব কেমনে এবার বলো। Mouse right create outline, good. আগে যাইতো না, না যাবে না, তাই না? আচ্ছা ওকে, এবার আমরা এটা সিলেক্ট করি আর এই মাহিকে কান ধরে এনে এখানে বসাই দিই। কই এই যে মাহি এনে এখানে, কিন্তু মাহি তো উল্টা গেল। হ্যাঁ পেন টুল গুড, মনে রাখছো, সোজা হয়েছে? তাহলে আমরা এটা লিখলাম। আচ্ছা আমরা কি হালাল চুরি করতে পারি? কোথায় কোথায় কোথায়? উইন্ডোজে যাব, আমরা হালাল চুরি করব। এখান থেকে কিছু সিম্বল আছে, আমার প্রয়োজন হলে নিলাম, না নিলাম না নিলাম। এখান থেকে ব্রাশে এটা স্টাইল সোয়াস, না কনফিডেন্স সিম্বলে গুড। আমি ভুল করলেও তোরা ভুল করতেছ না, তাই না? এটি স্বাভাবিক, শিক্ষিত হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এদিকে নেই, এটা নেই, এটি আমার ভালো লাগে। আচ্ছা, এটা কত সালে বানাইলা এটা দিবে না? লোগোতে সাধারণত এসটি থাকে, কি এসটি? এসটি কি? Establish, S T. আচ্ছা এই কি আবার হাসাহাসি করে, টু জিরো ফাইভ। আমরা এসটি মানে কি? এস্টাবলিশ হয়েছে। তারপর আমরা গ্রুপ করলাম। তোমাদের তো মোকআপ শিখাই নাই, শিখেছি মোকআপ, ফটোশপে মোকআপ। তাহলে আমার একটা লোগো হয়ে গেল। তা আমি এখন কি করব, আমি রেকর্ডিং বন্ধ করে দিব। এইভাবে আমরা পেন টুলের একটা টুল শিখাইলাম, তাই না? একটাতে কত কিছু করলাম। আমরা রেকর্ডিং বন্ধ করে দিই, ওকে।